মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করার জন্য শয়তানের অন্যতম অস্ত্র হল নগ্নতা। আমাদের আদিপিতা আদম আলিয়াসালাম ও আদিমাতা হাওয়া আলিয়াসালামকে শয়তান জান্নাত থেকে বের করার আগে নগ্ন করে ছেড়েছিল। আল্লাহ বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদের কিছুতেই প্রলুব্ধ না করে, যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল। সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাবার জন্য বিবস্ত্র করেছিল। মানুষকে নগ্ন করে বিপথে নেয়ার শয়তানের সেই চক্রান্ত শেষ হয়নি, বরং যুগের পর যুগ ধরে বেড়েই গেছে। আর বর্তমান যুগে শয়তানের এই শয়তানি চরম মাত্রা লাভ করেছে ইন্টারনেট পর্নোগ্রাফির কারণে। যে কারণে পর্ন আপনার দেখা উচিত নয়। পর্নোগ্রাফি মানুষকে মানসিক ও শারীরিকভাবে ভারসাম্যহীন করে দেয়। নিচে পর্নোগ্রাফির ছয়টি ভয়াবহ ক্ষতিকর পরিণতি তুলে ধরা হল। নেক্সট টাইম যখন আপনার পর্ন ফিল্ম দেখতে ইচ্ছে করবে, এই কথাগুলো নিজেকে মনে করিয়ে দিবেন। এক, পর্নোগ্রাফি আপনাকে ভালোবাসার বিকৃত সংজ্ঞা শেখায়। আপনি যখন পর্ন মুভি দেখেন, তখন আপনি নিজের অজান্তেই অনুভূতিহীন, নিষ্ঠুর, স্বার্থপর মানুষে পরিণত হন। কারণ পর্ন মুভিগুলোতে মানুষের ভালো লাগা, ভালোবাসা, দুঃখ, কষ্ট, আনন্দ কোনো অনুভূতিকেই দেখানো হয় না, শুধু দেখানো হয় পেনেট্রেশন। অথচ বাস্তব জীবনে আপনি আপনার সঙ্গীকে আদর্শ হাগ করবেন, গল্পগুজব করবেন, আড্ডা মারবেন, ঘুরতে যাবেন, এগুলো সবই একটা সুস্থ ভালোবাসাময় জীবনের অবিচ্ছেদ্য অংশ। পর্ন মুভি আপনার হৃদয় থেকে ভালোবাসার সেই অনুভূতিকে কেড়ে নেয়, নষ্ট করে দেয়। পর্ন মুভি আপনাকে এভাবে প্রোগ্রাম করে ফেলে যে আপনি বিশ্বাস করা শুরু করেন যে ভালোবাসার অপর নাম পেনেট্রেশন। আমেরিকা এক জরিপে দেখা যায়, ডিভোর্স হওয়া দম্পতিদের ছাপ্পান্ন শতাংশ ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর একজন পর্নাসক্ত। অনেক তরুণ মনে করে, এখন তো আমার বয়স কম, এখনও বিয়ে করিনি, এখন পর্ন দেখি, বিয়ের পর আমি এগুলো ছেড়ে দিব। কিন্তু পরিসংখ্যান বলে ভিন্ন কথা। দেখা গেছে তরুণ বয়সে পর্ন দেখা যাদের অভ্যাসে পরিণত হয়, বিয়ের পরেও তাদের বেশিরভাগই পর্ন দেখা ছাড়তে পারে না। কাজেই আমি এখনও বিয়ে করিনি তাই পর্ন দেখব, এটা পর্ন দেখার জন্য কোনো অজুহাত হতে পারে না। দুই, পর্ন আপনার মানবিক অনুভূতিকে নষ্ট করে ফেলে। পর্ন আপনাকে শেখায় মেয়েরা মানুষ নয়, শুধুই উপভোগের বস্তু। পর্ন দেখার ফলে আপনি রাস্তাঘাটে, অফিসে, বিশ্ববিদ্যালয়ে যখনই কোনো মেয়েকে দেখেন তখন চিন্তা করেন না তারও একটা জীবন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, দুঃখ কষ্ট আনন্দ ভালোবাসার অনুভূতি আছে। আপনি শুধু চিন্তা করতে থাকেন এই মেয়েটার মধ্যে উপভোগ করার মতো কি আছে। একটা মেয়ে রাস্তায় পা পিছলে পড়ে গেলে আপনি চিন্তা করেন না মেয়েটা ব্যথা পেয়েছে কিনা, তাকে উদ্ধার করা যায় কিনা, বরং আপনি চিন্তা করতে থাকেন তার শরীরের কোনো অংশ উঁকি ঝুঁকি দিয়ে দেখা যায় কিনা।
একটি মেয়েকে তার সততা, মেধা ও মানবিক গুণাবলী দিয়ে বিচার না করে আপনি তাকে বিচার করেন তার শরীরের বিশেষ কিছু স্থানের আকার আকৃতি দিয়ে। পর্ন মুভি আপনাকে শেখায় যে ক্লাসের বন্ধু, অফিসের কলিগ থেকে শুরু করে সবার সাথেই শারীরিক সম্পর্ক গড়া যায়। এভাবে পর্ন আপনাকে অবৈধ সম্পর্ক গড়তে উৎসাহিত করে। আমেরিকা এক জরিপে দেখা গেছে যে গড়ে আটষট্টি ভাগ বিবাহ বিচ্ছেদ হয় অনলাইন পরকীয়ার কারণে। তিন, পর্ন আপনার স্মরণশক্তি কমায়, আপনার মধ্যে ডিপ্রেশন তৈরি করে। ইসলামের স্কলাররা সেই প্রথম থেকেই বলে আসছেন, আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তার দিকে তাকালে স্মরণশক্তি, চিন্তাশক্তি কমে যায়। একবার ইমাম শাফি কোরআনের কিছু আয়াত ভুলে গিয়েছিলেন। তিনি তার উস্তাদ ইমাম মালিককে এ ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বললেন, তুমি হয়তো হারাম কিছু দেখেছ, তাই আল্লাহ তোমার থেকে জ্ঞান তুলে নিয়েছেন। ইমাম শাফি প্রথমে কিছুতেই মনে করতে পারছিলেন না তিনি কার দিকে হারাম দৃষ্টি দিয়েছিলেন। তারপর বুঝতে পারলেন, আজকে যখন বাজারে গিয়েছিলেন তখন এক মহিলাকে তার বাহন থেকে নামতে দেখেছিলেন। যখন সে নামছিল তখন তার পায়ের গোড়ালির উপরে একটু কাপড় উঠেছিল, আর সেটার দিকে ইমাম শাফির চোখ পড়ে গিয়েছিল। সাথে সাথে ইমাম শাফি আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, নিজের পাপের জন্য আকুতি মিনতি করলেন, আর এর পরেই আল্লাহ তাকে ভুলে যাওয়া কোরআনের আয়াতগুলো ফিরিয়ে দিলেন।
মনোবিজ্ঞানীরাও গবেষণায় দেখেছেন যে পর্ন মানুষের স্মরণশক্তি কমিয়ে দেয়, চিন্তাশক্তি হ্রাস করে, অমনোযোগী করে, ডিপ্রেসড করে দেয় এবং পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেয়। জার্মানির দুইবার্গ এসেন বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী ডক্টর ক্রিশ্চিয়ান লেয়ারের ছাব্বিশ বছর বয়সী আঠাশ জন মানুষের উপর পর্ন ছবি দেখার প্রভাব নিয়ে গবেষণা করেছেন। তিনি গবেষণায় পেয়েছেন, পর্ন দেখার শর্ট টার্ম এফেক্ট হিসেবে এদের স্মৃতিশক্তি কমেছে এবং মনোযোগী হবার ক্ষমতা কমেছে। এছাড়া অন্য গবেষণায় পর্ন দেখার লং টার্ম এফেক্ট হিসাবে ডিপ্রেশন, সামাজিকভাবে ব্যর্থতা ও একাকিত্ব থাকার প্রবণতা পর্যন্ত পাওয়া গেছে। চার, পর্ন আপনাকে অক্ষম করে দিতে পারে। গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত পর্ন ভিডিও দেখলে আপনার উত্তেজিত হবার ক্ষমতা লোপ পেতে পারে। এর কারণ হল, আজকালকার পর্নগুলো ধারণ করা হয় হাই ডেফিনিশন ক্যামেরায়। এইসব ক্যামেরায় মেয়েদের শরীরকে এত নিখুঁতভাবে ও জুম করে দেখানো হয় যে বাস্তবে আপনার সঙ্গীকে আপনি এভাবে দেখতে পারবেন না, ফলে সহজে উত্তেজিত হবেন না। শুধু তাই নয়, প্রত্যেকটা পর্ন মুভি আপনার সামনে নিয়ে আসে নতুন নতুন পর্ন মডেল, নতুন নতুন লোকেশন আর নতুন নতুন কাহিনী। আপনার ব্রেইন ক্রমেই এই নতুনত্বে অভ্যস্ত হয়ে যায়। পুরনো কিছু তখন আর আপনাকে সহজে উত্তেজিত করতে পারে না। এর ফলে এরকম ঘটতে পারে যে আপনি কিছুতেই আর আপনার স্ত্রীকে দেখে উত্তেজিত হবেন না।
কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই অক্ষমতা এমন আকার ধারণ করে যে তারা শুধু পর্ন মুভি দেখেই উত্তেজিত হতে পারে, এমনকি ভায়াগ্রার মতো শক্তিশালী ঔষধেও তাদের কোনো কাজ হয় না। এই সমস্যাকে ইরেকটাইল ডিসফাংশন বলে এবং গবেষণায় দেখা গেছে যারা কিশোর বয়সে পর্ন দেখা শুরু করে, বিশেষ করে বারো বছর বয়সের পূর্বে, তাদের মধ্যে এই সমস্যা সবচেয়ে প্রকট। তবে আশার কথা হলো, এই ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত ব্যক্তির পক্ষে আবার সক্ষম হওয়া সম্ভব। গবেষণায় দেখা গেছে, কোনো ব্যক্তি টানা তিন মাস পর্ন মুভি না দেখলে ও স্বমেহন না করলে তার ব্রেইন আবার আগের প্যাটার্নে ফিরে আসে, ফলে সে ডিজিটাল মিডিয়ার বাইরে মেয়েদেরকে দেখেও উত্তেজিত হতে পারে। ভেবে দেখুন, ব্রেইনের এই নিজে নিজে সেরে ওঠার ক্ষমতা আল্লাহর তরফ থেকে কত বড় রহমত। আপনি বছরের পর বছর তার অবাধ্যতা করার পরেও মাত্র তিন মাস নিজেকে সংযত রাখলে আল্লাহ আবার আপনাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন। পাঁচ, আপনি যখন পর্ন দেখেন, আপনি প্রস্টিটিউট তৈরি করেন। আপনি কি মনে করেন যারা পর্ন মডেল হয়েছে তারা সবাই নিজের ইচ্ছেতেই পর্ন মুভিতে এসেছে? মোটেই না। এদের অনেককেই লোভনীয় চাকুরি, ফ্রি ট্যুর সহ বিভিন্ন মিথ্যা প্রলোভন দেখিয়ে শুটিং স্পটে নিয়ে আসা হয়। তারপর অনেক টাকার লোভে পড়ে কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েরা পর্ন মুভিতে নাম লেখায় আর এভাবে করেই প্রস্টিটিউট হয়ে যায়। মানুষ নতুন নতুন পর্ন মডেল দেখতে পছন্দ করে, আর তাই পর্ন মুভির প্রডিউসাররাও নিত্য নতুন প্রলোভন দেখিয়ে নতুন নতুন মেয়েদেরকে প্রস্টিটিউশনের জগতে নিয়ে আসে। আপনি যে মেয়েটাকে পর্ন মুভিতে হাসতে দেখছেন, আনন্দে উচ্ছ্বাসে ডুবে যেতে দেখছেন, কম্পিউটার বন্ধ করে দিলেই আপনার তাকে দেখতে হয় না। কিন্তু আপনার সামনে সে যাতে পরের মুভিতেও আসতে পারে, তার জন্য কিন্তু তাকে প্রস্টিটিউট হিসেবেই থেকে যেতে হয়। আপনি আপনার কম্পিউটারের সামনে বসে নিত্য নতুন পর্ন মডেল দেখার জন্য যে ক্লিক করছেন, সেই ক্লিকের ডিমান্ড মেটানোর জন্য পর্ন মুভির প্রডিউসারকে ক্রমাগত নতুন নতুন মেয়ে জোগাড় করে সাপ্লাই দিয়ে যেতে হচ্ছে। এভাবে করে আপাত দৃষ্টিতে তুচ্ছ মনে হওয়া এই ক্লিকের কারণে বিশ্বজুড়ে পর্ন ব্যবসার পালে হাওয়া লাগছে, আর এর সূত্র ধরে নতুন নতুন মেয়ে প্রতিদিন প্রস্টিটিউট হয়ে উঠছে। আর যেসব পর্ন মুভি গোপনে ধারণ করা হয়, এগুলো যে কত মেয়ের জীবন নষ্ট করেছে, কত মেয়ে এগুলোর জন্য আত্মহত্যা করেছে, তার ইয়ত্তা নেই। ভেবে দেখুন, কেউ যদি গোপন ক্যামেরায় ধারণ করা ভিডিও না দেখত, তাহলে কেউ এগুলো বানাতাও না। ফলে এই ভিডিওগুলোর জন্য কোনো মেয়ের জীবনও নষ্ট হতো না। ছয়, সবকিছু আমলনামায় লিপিবদ্ধ হচ্ছে। মনে রাখবেন, আপনি একা ঘরে কম্পিউটারের সামনে বসে যা করছেন তা আর কেউ না দেখলেও আল্লাহ দেখছেন, আর ফেরেশতারা তা লিখে রাখছে এক পরিষ্কার গ্রন্থে। আল্লাহ যদি এখনও আপনার কুকর্ম মানুষের সামনে প্রকাশ না করে দিয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনাকে আল্লাহ তাওবা করার জন্য সুযোগ দিচ্ছেন।
আপনি যদি তাওবা না করে মারা যান, তাহলে এই গ্রন্থের সবকিছু একদিন আপনার সামনে তুলে ধরা হবে। আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, বন্ধু সবাই আপনার আমলনামা দেখতে পাবে। নিজেকে প্রশ্ন করুন, সেই দিনে সেই লজ্জার সম্মুখীন কি আপনি হতে পারবেন? পর্ন আসক্তি থেকে মুক্তির উপায়। এতক্ষণ বললাম পর্নোগ্রাফির খারাপ পরিণতি সম্পর্কে, আর এবার পর্ন আসক্তি ছাড়ানোর জন্য চারটি মাত্র টিপস। এক, ডিজিটাল মিডিয়ার কোনো মেয়ের দিকে তাকাবেন না। আপনি কম্পিউটারে যে পর্ন স্টারদের দেখেন বা টিভিতে যে মডেল আর ফিল্ম স্টারদের দেখেন, এরা সবাই হাজার হাজার ডলারের সার্জারি করে, মেকআপ করে, স্পেশালিস্টের অধীনে ব্যায়াম করে, মেকআপ করে তাদের শরীরের প্রতিটি ইঞ্চিকে চকচকে করে তোলে মানুষের চোখে নিজেকে আকর্ষণীয়, আবেদনময়ী করে তুলতে। তার উপর আছে হাই ডেফিনেশন ক্যামেরা, ফটোশপ আর অত্যাধুনিক ভিডিও এডিটিং সফটওয়্যারের কারসাজি। এর ফলে আপনি কম্পিউটারে, টিভিতে, ফ্যাশন ম্যাগাজিনে যে মেয়েদেরকে দেখেন তারা নিখুঁত, পারফেক্ট। এমনকি আপনি চাইলে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা ধরে এই পারফেক্ট ছবিগুলোর দিকে তাকিয়ে থাকতেও পারেন, বাধা দেওয়ারও কেউ নেই। কিন্তু বাস্তব জীবনের কোনো মানুষই এরকম পারফেক্ট হয় না, আর এরকম পিক্সেল বাই পিক্সেল জুম করে দেখাও যায় না। তাই ডিজিটাল মিডিয়া আর বাস্তবতা এক নয়। আপনি যতই আবেদনময়ী মেয়েদের দিকে তাকিয়ে থাকেন, ততই আপনার শরীরে ডোপামিন নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোন একটা নির্দিষ্ট পরিমাণে নিঃসৃত হলে আপনি উত্তেজিত হয়ে পড়েন। আপনি যখন নিত্য নতুন সুন্দর মেয়ে দেখতে থাকেন, তখন আপনার শরীর নিজেকে এমনভাবে অ্যাডজাস্ট করে নেয় যাতে পরের বার উত্তেজিত হবার আরও বেশি ডোপামিনের প্রয়োজন হয়। কারণ তা না হলে তো আপনি খুব সহজেই উত্তেজিত হয়ে পড়বেন। এমনকি আপনি যখন টিভিতে কোনো আবেদনময়ী মডেলের অ্যাড দেখেন বা ফেসবুকে আপনার সুন্দরী বান্ধবীর ছবি দেখেন, তখনও আপনার ডোপামিন নিশ্চিত হয়। ডিজিটাল মিডিয়ার মেয়েদেরকে আপনি যতই দেখবেন, বাস্তব জগতের একটি মেয়েকে বা আপনার স্ত্রীকে দেখে আপনার উত্তেজিত হবার ক্ষমতা ততই নষ্ট হতে থাকবে। আর তাই ডিজিটাল মিডিয়ার মেয়েদের দিকে যত কম সম্ভব তাকান। দুই, যদি তাকাতেই হয় তো চেহারার দিকে তাকান। মেয়েদের দিকে যদি একেবারেই না তাকানো যায় তো সবচেয়ে ভালো। কিন্তু বাস্তবতা হলো, আমরা এখন যে জগতে বাস করি তাতে মেয়েদের দিকে না তাকিয়ে, তাদের সাথে মেলামেশা না করে চলা যায় না। বিশ্বের সাথে তাল মেলাতে আপনাকে খবর দেখতে হবে, খবর উপস্থাপন করে মেয়েরা। আবার কলেজ ইউনিভার্সিটিতে বন্ধুবান্ধবীদের সাথে পড়াশোনা করতে হয়, অফিসেও মেয়ে কলিগ থাকে, অনেক সময় নতুন ভালো মুভিও দেখতে ইচ্ছে করে, তাতেও নারী আছে। এমন অবস্থায় করণীয় কি? সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে যেতে হবে? না, এভাবে জীবন চলবে না। যেটা করবেন সেটা হলো, যখনই কোনো মেয়ের দিকে তাকানোর প্রয়োজন পড়বে তখন সরাসরি তার চেহারার দিকে তাকাবেন, শরীরের অন্য কোনো বিশেষ অংশের দিকে নয়। আর তাকানোর সময় নিজের নিয়তের দিকে লক্ষ্য রাখবেন। কিছুতেই যেন কোনো শারীরিক আকাঙ্ক্ষা নিয়ে তার দিকে না তাকান। দুঃখ, কষ্ট, রাগ, অভিমান, ভালোবাসার অনুভূতি সম্পন্ন একজন মানুষের সাথে কথা বলছেন, এভাবে তাকান।
আপনার মায়ের সাথে, স্ত্রীর সাথে, বোনের সাথে বা মেয়ের সাথে একজন বাইরের মানুষ যখন কথা বলে, তখন আপনি তার থেকে যেরকম সুন্দর, শোভন, সাবলীল, সম্মানজনক আচরণ প্রত্যাশা করেন, তার চোখ যেখানে থাকবে বলে আপনি আশা রাখেন, অন্য একটা মেয়ের ক্ষেত্রেও নিজের চোখটিও সেইভাবে নিয়ন্ত্রণ করুন। মনে রাখবেন, আপনি যখন একটা মেয়ের দিকে তার অজান্তে কামনার দৃষ্টি নিয়ে তাকাচ্ছেন, আপনি তার অধিকার লঙ্ঘন করছেন। তিন, কিছুতেই নামাজ ছাড়বেন না। সবচাইতে গুরুত্বপূর্ণ উপদেশ, কিছুতেই একটি ওয়াক্তেরও নামাজ ছাড়বেন না। আর আপনি যদি নামাজি না হয়ে থাকেন তো আজ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিন, কারণ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ ও পাপাচার থেকে দূরে রাখে। সূরা আনকাবুত উনত্রিশ নম্বর আয়াত। এক ঘরে যেমন একইভাবে আলো আর অন্ধকার থাকে না, তেমনি একই হৃদয়ে একই সাথে নামাজ আর পর্নোগ্রাফি থাকতে পারবে না। একবার সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, অমুক সাহাবী বিভিন্ন ধরনের খারাপ কাজে জড়িয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, সে কি এখনও নামাজ পড়ে? সবাই বলল, হ্যাঁ পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যদি নামাজ পড়তে থাকে তাহলে নামাজ তাকে অবশ্যই একদিন খারাপ কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসবে। চার, নিয়মিতভাবে নফল রোজা রাখুন। রোজা হচ্ছে ঢাল স্বরূপ, যা কিনা আমাদেরকে পাপ কাজ থেকে দূরে সরে থাকতে সাহায্য করে। আমরা যখন রোজা রাখি তখন আমাদের পাকস্থলী ক্ষুধার্ত থাকে। ক্ষুধার্ত পাকস্থলী শরীরকে দুর্বল করে দেয়। এর ফলে আমাদের কামলা বাসনাগুলো দুর্বল হয়ে পড়ে। আর তাই কামলা বাসনাকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে রাসূলুল্লাহ আমাদের পরামর্শ দিয়েছেন রামাদানের রোজার বাইরেও বেশি বেশি করে নফল রোজা রাখতে। মনে রাখবেন, আপনি যত পাপ করতে পারেন আল্লাহ তার চেয়েও বেশি ক্ষমা করতে পারেন। আপনি যতবার পাপ করতে পারেন আল্লাহ তার চেয়েও বেশিবার আপনাকে ক্ষমা করতে পারেন। কিন্তু শর্ত হল আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। দৃঢ় প্রতিজ্ঞ হন, আর কোনো দিন পর্ন ডাকবেন না। যদি শয়তানের ফাঁদে পড়ে কখনো দেখে ফেলেন তো সাথে সাথে গোসল করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তাওবা করে নেন, দেরি করবেন না। তারপর দ্বিগুণ দৃঢ়তা নিয়ে প্রতিজ্ঞা করুন, আর কোনোদিন পর্ন দেখবেন না। আপনি আর শয়তানের দাস হবেন না, শয়তান বরং আপনার দাস হবে। কিছুতেই হাল ছাড়বেন না, কিছুতেই না। শয়তান তার শয়তানিতে হাল ছাড়েনি, আপনিও আপনার ইমানদারিতে হাল ছাড়বেন না। শুধু গন্তব্যে পৌঁছানোই সফলতা নয়, গন্তব্যে পৌঁছানোর যাত্রাটাও সফলতা।